ছয় বোনের একমাত্র আদরের ছোট্ট ভাই, 14 জন ভাগনা ভাগ্নি একমাত্র মামা দেশে আসছে দুবাই থেকে 3 বছর পর। সবাই তো ভীষণ খুশি, আনন্দে যেন সবাই দিশেহারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর আজকে একটি ভিডিও আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি। 3 বছর পর ছোট ভাই দুবাই থেকে দেশে আসছে বাংলাদেশে, আর বাসায় তো ভীষণ খুশি, তাই বোনেরা ভাগনা ভাগ্নিরা ভীষণ খুশি। আর ভাগনা ভাগ্নিরা তার একমাত্র মামার জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জ করছে। আর এদিকে আমার দুই ভাগ্নি তার নানা ভাইয়ের কাছে টাকা আবদার করছে, তার মামার জন্য কিছু কেনাকাটা করবে, সারপ্রাইজ দেবে মামাকে।
এত সুন্দর করে আয়োজন করছো কি তোমার মামার জন্য?
আমার মামাকে সারপ্রাইজ দিতে চাই, এই জন্য আমরা এত আয়োজন করেছি।
ও তাই বুঝি, তাহলে তোমার মামা চলে আসছে।
আর এদিকে আমার ভাই বাসায় চলে আসছে, তো এখন তার মামা ঘরের ভেতরে প্রবেশ করবে। আর তার সব ভাগ্না ভাগ্নিরা তার মামার জন্য কি সারপ্রাইজ অ্যারেঞ্জ করছে তা একটু পরে আপনারাও দেখতে পাবেন। ঘরের ভেতরে যেই দেখে তার মামা পাঁচজন নতুন মুখ, আর এই নতুন মুখগুলিও তার মামাকে এই প্রথম দেখলো। বড় ভাগনা ভাগ্নিরা তার মামাকে ছোট ভাগনা ভাগ্নিদের যাদের প্রথম দেখলো তাদের সামনে বসিয়ে এই সারপ্রাইজটা দিছে, যাতে মামা ঘরের ভেতর এসে দেখে এই নতুন মুখগুলি, আর নতুন অতিথিরা যেন তার মামাকে প্রথম দেখতে পারে। তো ওরা যে এত বুদ্ধি করে এত সুন্দর একটা সারপ্রাইজ দিবে আমরা তো ভাবতেই পারিনি। ছোট ছোট ভাই বোনদের তারা প্রথমেই মামাকে দেখিয়ে সারপ্রাইজ দিল, আর সবাই তো ভীষণ খুশি, তার একমাত্র মামা এতদিন পরে দেশে আসছে। আর এই কারণে তারা ঘর বেলুন দিয়ে ঘরটা সাজিয়েছে। এদিকে মামার জন্য কেক আনছে। এত ছোট ভাগনা ভাগ্নি রেখে গেছে, আর এই ভাগনা আর ভাগ্নিরা যে তার মামার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করছে আমরা তো ভাবতেই পারিনি। আমরা দেখেও ভীষণ খুশি যে ওরা এত সুন্দর করে মামার জন্য আয়োজন করছে। তো এইখানে সব ভাগ্নি আর ভাগনার মিলে তার মামার পাশে বসে আছে, আর আমার মেয়ে তো তার মামার কুলে বসে আছে। তো সবাই এইখানে মামাকে পেয়ে ভীষণ খুশি, আর আমাদেরও এত খুশি লাগছে, আনন্দ লাগছে, বলার ভাষা নেই যে এতদিন পর আমার ভাই বাসায় আসছে, দেশে আসছে। এই মুহূর্তটার জন্য সবাই অনেক দিন অপেক্ষা করছিল, আর আজকের দিনটা যেন শেষই হচ্ছিল না। শুধু ভাবতেছিলাম কখন ভাই বাসায় আসবে, কখন তাকে দেখব, এই অস্থিরতাটা কাজ করছিল সবার মধ্যে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ ভাই বাসায় আসছে সুস্থ সবলভাবে, এতে আমরা ভীষণ খুশি। আর এই তো তার মামার সাথে কেকটা কাটলো সবাই। সব ভাগনা ভাগ্নিকে একটু একটু করে তার মামা কেক খাওয়াচ্ছে।
এদিকে আমার মা তো ভীষণ খুশি, তার ছেলে এতদিন পরে বাসায় আসছে। যখন ভাই বিদেশে গিয়েছিল তখন আম্মু সুস্থ ছিল, এখন আম্মু একটু অসুস্থ। আর অসুস্থতার মধ্যে শুধু চিন্তা করতো কবে তার ছেলে দেশে আসবে, কবে তাকে মন ভরে দেখবে। আর অবশেষে সেই দিনটা চলে আসছে। আমার মা তো ভীষণ খুশি এতদিন পর ছেলেকে কাছে পেয়ে। এদিকে আমার দাদি, ফুপু, চাচারা সবাই ভীষণ খুশি আর সবাই এই মুহূর্তটা আশায় ছিল। তো আমার মা ভাইকে একটু কেক খাওয়াচ্ছিল, এদিকে আমার বাবাও খাওয়াচ্ছিল ভাইকে, আর সবাই সবাইকে কেক খাওয়াচ্ছিল। এদিকে আমার আরেক আদরের ভাগিনাকে মামা খাওয়াচ্ছিল একটু কেক। এদিকে আমার বড় আপু আর বড় দুলাভাই বসছে, ভাইকে একটু কেক খাইয়ে দিবে, কিন্তু আমার বড় দুলাভাই ভিডিওতে আসতে চাচ্ছিল না। অনেক জোরাজুরি করে তাকে ভিডিওর মধ্যে আনছি, সে ভিডিও করতে চাচ্ছিল না। এদিকে আমার আরেক বোন বসে আছে। তো সবাই খুব আনন্দ। আর এটা আমার ফুপি আসছে। সবাইকে খুব জোর করে আনছি, তারা ভিডিও করতে চাচ্ছিল না। এদিকে ভাইয়া বড় দুলাভাইকে একটু কেক খাওয়াচ্ছিল, ফুপিকে খাওয়াচ্ছিল, আপু তাকে কথা বলতেছে আর আপুকে খাওয়াচ্ছিল। এদিকে আমার আরেক ভাগ্নি, এই তো ছোট, তো সবাই সবাইকে কেক খাওয়াচ্ছিল। এদিকে আমি ভিডিও করতেছি আর আমরা সবাই খুব আনন্দের মধ্যে দিয়ে এই দিনটা কাটিয়েছি। আর আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। এদিকে আমার ফুপু আমার ভাইকে কেক খাওয়াচ্ছিল। এদিকে আমার বড় মেয়ে শুধু তার মামার দিকে তাকিয়ে তাকিয়ে মামাকে দেখতেছিল, আর আমার ভাই আমাকে কেক খাওয়াচ্ছিল, আমি আমার ভাইকে একটু কেক খাইয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।